আসসালামু আলাইকুম। যারা সফট একটু হাই কোয়ালিটির মধ্যে ভালো শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এইখান থেকে একটা নিয়ে নিতে পারেন। কালার হবে মোট চারটা, আমরা আপনাদেরকে চারটা কালারই দেখা দিচ্ছি। দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এবং কত চমৎকার ভাবে কিন্তু দেখেন পাড়ের অংশে মাল্টি কাজ করা আছে, মাল্টি সুতায়, অনেক সুন্দর। আর শাড়ির বডিটা যদি দেখাই, কাজটা কাছ থেকে দেখা যায় আপনাদেরকে, জারি সুতায় সম্পূর্ণ ওয়ার্ক করা আছে। শাড়িটা আমরা হচ্ছে আপনাদেরকে হালকা করে একটা কুচি দেখিয়ে দিচ্ছি কিরকম লাগতে পারে বেসিক। হ্যাঁ, এই শাড়িটা আপনারা একটা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করেন, যেন আমাদের ইনবক্সে আপনারা জাস্ট স্ক্রিনশট দিলে আমরা পাঠিয়ে দিতে পারি। তো আপনারা সবাই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলেই হবে। যদি তবুও আপনাদের মনে হয় যে আমার ছবি প্রয়োজন, আমি ছবি দেখে আরেকটু ডিটেলস দেখব, তাহলে আমাদেরকে নক করবেন। ইনবক্সে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। দেখেন কতটা চমৎকার, এগুলা কিন্তু একটু ওয়েটের মধ্যে একদম সফট হবে শাড়িটা, একবারে সফট হবে, এবং সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস দেওয়া আছে। তো আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি একটা শাড়ি, খুবই চমৎকার। আচ্ছা, আগে হচ্ছে আপনারা এটা স্ক্রিনশট নিতে পারেন। কালারটা হচ্ছে ডিপ ফিরোজা কালার, ডিপ ব্লু কিংবা ডিপ ফিরোজা কালারের একটা কম্বিনেশন, এটা খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনারা এটা আমাদের থেকে নিতে পারেন। একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেন। আমি আপনাদেরকে এটার একটু বডিটা দেখিয়ে দিচ্ছি এবং আঁচলটা দেখাই দিই। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা এবং ফুল বডিটা যদি দেখেন আপনারা, এই হচ্ছে বডিটা, কতটা চমৎকার তাই না? আপনারা হচ্ছে ইনবক্স কিংবা একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলেই কিন্তু আমরা আপনাদেরকে গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছিয়ে দিব। এবং ব্লাউজ পিসটা আমি দেখা দিচ্ছি, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। আর হাতায় আপনার হচ্ছে কাতান পাড়ের কাজ করা আছে, খুবই চমৎকার এই শাড়িটা। এটা আপনারা নিতে পারেন। খয়েরি কালার, এটা আপনারা নিতে পারেন যারা একটু ডিপ খয়েরি কালার, একটা শাইনিং কিন্তু আছে, অনেক চমৎকার একটা শাইনিং। যেহেতু হেভি ওয়েট কিংবা একটু দামি শাড়ি, তার একটা মানে শাড়িটা দেখলেই বোঝা যায় এটা কতটা চমৎকার এবং হেভি একটা শাড়ি। দেখেন আমরা আপনাদেরকে একটু কুচি দিয়ে দেখা দিচ্ছি। আপনারা হচ্ছে আমাদের থেকে এই চমৎকার শাড়িটা কিন্তু পাবেন সম্পূর্ণ অফার প্রাইজে। দাম থাকবে মাত্র 3250 টাকা। 4000 টাকা কিংবা 4500 টাকা আমাদের রেগুলার প্রাইস। আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনাদেরকে 3250 টাকায় দিচ্ছি। জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখেন কতটা চমৎকার, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে কত সুন্দর একটা শাইনিং দিচ্ছে।
আপনারা এটা একটি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিলেই কিন্তু আমরা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছায় দিব। এটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালার যারা চাচ্ছেন তারা ফিরোজা, ডিপ ফিরোজা কালার নিতে পারেন। এইটাও অনেক চমৎকার, অনেক সুন্দর। আমি এই যে কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে কিন্তু বডিতেও কাজ করা আছে। এই যে বডিটা আমি দেখাই কাছে থেকে, এই যে দেখেন বডির কাজগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এই শাড়িটা আপনারা নিতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে শপ নেম বেনারশী ভুবন, আর অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান কিংবা আসতে চান তারা কিন্তু এসে পড়বেন। আমাদের মার্কেটে শোরুম আছে মোট 5টা, আপনারা যে কোনো একটাতে ভিজিট করলেই হচ্ছে, কিংবা মার্কেটের সামনে এসে আমাদেরকে কল দিলে আমরাই আপনাদেরকে রিসিভ করে নিব। আমাদের শোরুমগুলো একটু ভিতরে, যার কারণে আপনাদের সহজের জন্য আমাদের রিসিভ করার জন্য লোক আছে, আপনাদেরকে রিসিভ করে নিবে। আপনারা হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দেন এবং আমাদের ভিডিওটা চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। হ্যাঁ, এই হচ্ছে ফুল বডিটা, দেখেন ফুল বডিটা আমরা দেখাই দিলাম আপনাদের সুবিধার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।